আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছি। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা, এরপরে অলিখিতভাবে রাষ্ট্র ক্ষমতা হিসেবে বিএনপি ভাবছিল। এর পরপরই বিএনপি মনে করছে যে অল্প কিছুদিনের ভিতরেই নির্বাচন হবে, আর সেই নির্বাচনে আমরা তিনশো প্রার্থী দেব, সেখানে সাড়ে তিনশো প্রার্থী পাস। ভোট কেন্দ্রে কে যাবে কে যাবে না এটা দেখার বিষয় না, কারণ আমরা ব্যক্তিগতভাবে আমি বিগত দু হাজার এক সালের ভোট আমি দেখেছি। যাই হোক, তো সেই তিনশো ভোট তিনশো আসনেই বিজয় লাভ করে সেখানে আবার কিছু যারা এই শরিক দল আছে, অর্থাৎ জোটে আছেন, তারা হয়তোবা এই তাদেরকে কিছু আসন দেওয়া হবে। সেখানে ধরেন যদি পঞ্চাশটা দেওয়া হয়, সেখানে বিশ জনকে ফেল করাইয়া বাকিগুলোকে নিয়ে আসবে। কিন্তু দুঃখের বিষয়, সেটা ধূলিসাৎ হতে যাচ্ছে। বিএনপি মনে করছিল যে আমরা অল্প কিছুদিনের ভিতরে নির্বাচন হতে যাচ্ছে, আর সেই নির্বাচনে আমরা জয়লাভ করব, তারেক রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। যাই হোক, সেই আশা, সেই আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন, সেই বাসনা পূরণ হবে না বলেই এখন তারা নাইনটি নাইন পার্সেন্ট প্রকাশ পেয়েছে এবং বুঝতে পারছে। এজন্য তারা যে প্ল্যান পরিকল্পনা, নতুন প্ল্যান নিয়ে হাঁটছে, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছয় এবং সাতে মাইনাস টু করে, অর্থাৎ শেখ হাসিনা খালেদা জিয়াকে জেলে দিয়ে তিনি একটা কিংস পার্টি করতে চেয়েছিলেন। One eleven minus two formula করে কিংস পার্টি করে দেশে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির যে দেশি বিদেশি শুভাকাঙ্ক্ষী আছেন, সেই শুভাকাঙ্ক্ষীদের চাপের মুখে পড়ে সে আশা, সে স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসের পূরণ হয় নাই।
তারপরে তিনি, আপনারা জানেন কিনা জানি না, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তখন ব্রিটেনের নাগরিক ছিলেন। তিনি ব্রিটেন চলে যাওয়ার সময় এই এয়ারপোর্টে কানে ধরে চলে গেছেন, আমি আর রাজনীতিতে আসব না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বা ভাগ্য কিভাবে তাকে নিয়ে আসে, তিনি ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় হয়েছে সে বিজয়ের প্রধান উপদেষ্টা তিনি হয়েছেন। তিনি তার মনমতো করে উপদেষ্টা পরিষদ গঠন করছেন। এরপরে তিনি তার যে খায়েশ, তার যে আশা, তার যে স্বপ্ন যে একটা রাজনৈতিক দল করবে কিংস পার্টি হিসেবে, সেটা রাষ্ট্র ক্ষমতায় যাবে সরাসরি, সেই আশা, সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আপনারা দেখেছেন সেই স্বপ্ন পূরণ করার জন্য তিনি সংস্কার কার্যক্রম চালু করেছেন। সংস্কার কার্যক্রম চালু করে, সংস্কার এমন একটা বিষয়, এটা পৃথিবী যতদিন থাকবে ততদিন সংস্কার থাকবে, সংশোধন থাকবে, সংযোজন থাকবে, বিয়োজন সংযোজন বিয়োজন হবে, এটাই বাস্তবতা, এটাই সত্য। সেই সংস্কারের নামে দীর্ঘ সময় থেকে দেশের অভ্যন্তরীণ, প্রশাসনিক, জনগণ, বিদেশি সবকিছু মিলিয়ে তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদেরকে ব্যবহার করে একটা রাজনৈতিক দল করবেন এবং সে আশা, সে আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে। যদিও এ সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হিসেবে, যদিও জনগণের স্বপ্ন পূরণে ব্যর্থ হলেও তিনি তার যে কিংস পার্টি গঠন করবে, সেটা রাষ্ট্র ক্ষমতায় যাবে, সেটা এখন রীতিমতো বাস্তবে রূপ নেওয়ার পক্ষে। আপনারা দেখেছেন সরাসরি এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, লোকালে প্রশাসনই হচ্ছেন সরকার, প্রশাসনই হচ্ছেন সরকারি কার্যক্রম করবে। আজকে গণ অভ্যুত্থানের যে বিজয়ী ছাত্ররা, সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা, আপনারা দেখেছেন রীতিমতোই তারা এই সবসময় বলেছেন যে একটা ফ্যাসিস্ট সরকারকে হটাইয়া আর একজনকে বসানোর জন্যই এই জুন জুলাইয়ের অভ্যুত্থান হয়নি।
এই জুন জুলাইয়ের আন্দোলন সংগ্রাম হয়েছে দেশের সংস্কার করার জন্য, দেশটাকে একটা কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য এই আন্দোলন সংগ্রাম। এই আন্দোলন সংগ্রাম শুধু একটা নির্বাচন দিয়েই শেষ করার আন্দোলন সংগ্রাম নয়। যাই হোক, এরপরে আপনারা দেখেছেন থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ এই একত্রিশে ডিসেম্বরের বিকেল তিনটা থেকে সারা রাত্র, অর্থাৎ কালকে পর্যন্ত তারা এই ঘোষণাপত্র পাঠ সহ নানান কর্মসূচি তাদের ছিল। আসলে আপনাদের একটা কথা বলে দেই, সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা কিন্তু এটা যে কর্মকাণ্ড, যে আন্দোলন সংগ্রাম, এটা কিন্তু তাদের ব্যক্তিগত আন্দোলন সংগ্রাম নয়। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্ল্যান। তাদের মাধ্যমেই এগুলোকে মানে কাজগুলো করানো এবং সেগুলো সকল রাজনৈতিকদেরকে চাপের মুখে ফেলে এবং সরকারকেও চাপের মুখে দেখাইয়া এরপরে সেটাকে মানে পাশ করবে, মানে সেটাকে বহাল রাখবে। আপনারা দেখেছেন আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তাদের কিন্তু মূল লক্ষ্য তারা বলেছেন, প্রকাশ্যে তারা বলেছেন এই মুহূর্তে দরকার সংস্কার ও এই ফ্যাসিস্ট সরকারের অপরাধের বিচার। আপনারা দেখেছেন সরাসরি তারা বলেছে বাংলাদেশে বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন হবে না। তার মানে বোঝাতে চেয়েছেন এই সংস্কার এবং এই যে অপরাধের বিচারের রায় হতে একবারে না হলেও পাঁচ বছর লাগে। সে জায়গায় এই পাঁচ বছর তারা আছেন এবং তারা এই যে একটা কিংস পার্টি করবে, এরপরে সময়ও চাচ্ছে, সময়ও দিচ্ছে। এটার কারণ হচ্ছে প্রশাসনে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদ তারা অতটা ইনকাম তাদের কম, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র এবং সমন্বয়কারীদের ইনকামও বেশি আছে, তাদের প্রোটোকলও আছে, তাদের সংগঠনও মানে বিস্তার করতে পারতেছে। যদি নির্বাচন দ্রুত হয়ে যায় তাহলে এই সংগঠনটা চাঙ্গা করা, কিংস পার্টির সফলতা এবং কিংস পার্টি যে সামনে ক্ষমতায় আসবে সেটা সম্ভব নয়।
আর যদি একটু দীর্ঘ সময় লেট করা যায় তাহলে অর্থনৈতিক গ্রোথ, অর্থাৎ প্রত্যেকটা বিভাগে অনুযায়ী, জেলা অনুযায়ী যে নিয়োগ বাণিজ্যগুলো আছে, যে নিয়োগের মাধ্যমে যে অর্থ, নিয়োগের মাধ্যমে তাদের পেশি শক্তি তৈরি করা, সেক্টরগুলো তাদের পেশি শক্তি তৈরি করতে পারবে এবং এই সকল মানুষগুলো তাদের ধারণা সকল মানুষগুলো তাদের উপরে ঝুঁকবে, যেহেতু সকল ক্ষমতার অধিকারী বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা। সে সেক্ষেত্রে সকল আওয়ামী লীগ এবং বিএনপির ভাসমান যারা আছে সকলেই তাদের ঝুঁকবে এবং তারা এই সংগঠনটা চাঙ্গা করতে পারবে এবং জনসমর্থনের গ্রহণযোগ্যতায় চলে আসবে। আর এই যে প্রতিটা মুহূর্ত সময় যে মিটিং মিছিল হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের খরচে হচ্ছে এবং এই সরকারের পক্ষ থেকে সকল খরচ ব্যয় করা হচ্ছে। কারণ হচ্ছে এই কিংস পার্টিটা, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টি, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন। কারণ হচ্ছে তার কিন্তু উত্তরসূরি অর্থাৎ ছেলে মেয়ে বলতে কিছু নেই, তার অস্তিত্ব ধরে রাখার মতো সেরকমের এও নেই। যদি এই কিংস পার্টিটা করে যদি প্রতিষ্ঠিত হতে পারে, প্রতিষ্ঠিত হয় মৃত্যু ক্ষমতা থেকে যদি তার মৃত্যু হয় তাহলে তার রাজকীয় মৃত্যু এক। দুই নম্বর কথা হলো তার একটা মাজার হবে, যে মাজারটা হয়েছে জিয়াউর রহমানের মাজার, যে মাজারটা হয়েছে এরশাদ সাহেবের মাজার, যে মাজারটা হয়েছে শেখ মুজিবুর রহমানের মাজার, সেরকম একটা তারও মাজার হবে। সেই স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা লালন করে তিনি আগাচ্ছেন। এবং স্পষ্ট ভাষায় বলা হচ্ছে, উপদেষ্টা পরিষদ থেকেও বলা হচ্ছে আগে সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন। এবং আজকের বক্তব্যে প্রতিটা বক্তব্যে তিনি তারা বলেছেন ফেসিবাদীদের অর্থাৎ অপরাধীর বিচার সম্পূর্ণ বিচার করে এরপরে নির্বাচন দিতে হবে, অর্থাৎ ডাইরেক্ট অ্যাকশন। এই বিচার কার্যক্রম করতে যদি দশ বছরও সময় লাগে, এই দশ বছর ক্ষমতায় থাকবে বৈষম্য বিরোধী ছাত্র এবং সমন্বয়কারীরা। আর প্রশাসনিক ক্ষমতা মানে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে থাকবেন উপদেষ্টা পরিষদ। তাহলে তাদের আরো বিশ বছর যদি সরকার ক্ষমতায় নাও আসে তাতে তো কিছু আসে যায় না। যদি আর বিশ বছর যদি কোনো নির্বাচন না হয় তাতেও তাদের কিছু আসে যায় না। সুতরাং তারা আরো ভালো থাকতে পারবে। আর যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচিত সরকার যদি চলে আসে, তাহলে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বিধেই তারা ফাইনাল ডিসিশন। অপরদিকে বিএনপি ভাবছে যে আমরা কি তাহলে নির্বাচন পাচ্ছি না, আমরা কি তাহলে প্রধানমন্ত্রী হতে পারবো না, আমরা কি তাহলে ক্ষমতায় যেতে পারবো না, তাহলে কি আমাদেরকে আবারও কি মাইনাস টুতে নিয়ে যাচ্ছে? নানান জল্পনা কল্পনার মধ্যে তারা আছে। এখন তারা একটা গোপন সূত্রে জানতে পারলাম যে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই বিরোধ, এই বৈষম্য বিরোধী এবং সমন্বয়কারীদের মুখের দিকে যদি তাকাইয়ে থাকি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে যদি আমরা তাকাইয়ে থাকি, আমাদের শেষ ছাড়া আর কিছু হচ্ছে না। এই জন্য তারা একটা প্ল্যান করেছে, নতুন করে আন্দোলন করবে, সংগ্রাম করবে। আন্দোলন সংগ্রাম করে এরপরে তারা এই উপদেষ্টা পরিষদ অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে বিলুপ্ত করে সংবিধান মতে, যেহেতু সরকার আইন সুপ্রিম কোর্ট হাইকোর্টে যে রায় হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার না, এটা তত্ত্বাবধায়ক সরকারের আইন যে পাশ করা হয়েছে, যে বিধিবিধান আছে, সে অনুযায়ী অন্তর্ এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নব্বই দিনের ভিতরে নির্বাচন চাইবে। সেখানে তাদের একটা অবস্থান হতে পারে। সেই প্ল্যান পরিকল্পনা নিয়ে বিএনপি ফাইনাল ডিসিশন নিয়ে ফেলছে। আগামী মাসেই দু একদিনের ভিতরেই তাদের কার্যক্রম শুরু। তারা তাদের সমমনা কিছু রাজনৈতিক দল আছে, তাদের নিয়ে একটা প্ল্যান করেছে যে নয়, আর সময় দেওয়া যাবে না, আর ঢিলামি করা যাবে না, আর বসে থাকা যাবে না, আর তাদের আশায় থাকা যাবে না। এই বৈষম্য বিরোধী সমন্বয়কারীদের শক্তি যাতে বৃদ্ধি হওয়ার আগেই আমাদের আন্দোলনে নামতে হবে, সংগ্রামে নামতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিলুপ্ত করতে হবে, তত্ত্বাবধায়ক সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে এবং নব্বই দিনের ভিতরে নির্বাচনের ব্যবস্থা পরিবেশ করতে হবে আমাদেরই। সেই প্ল্যান নিয়ে হাঁটছে। অপরদিকে সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা গোয়েন্দা সংস্থার সাপোর্ট পেয়েছে, সরকারি দলের সাপোর্ট পেয়েছে, সকল ডিপার্টমেন্টের সাপোর্ট তাদের আছে। তাদেরকে হটাতেও একটা বড় বিপ্লব ঘটাতে ছাড়া সম্ভব নয়। তারা পিছনে ফিরবে না, তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আমৃত চেষ্টা করবে, আমৃত বেঁচে থাকবে, আমৃত সফল হওয়ার চেষ্টা করবে। এখন দেখা যাক কে কারা কাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করা তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।